Realme twelve plus original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ। Y twenty original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের কাছে, তাদের প্রয়োজন হতে পারে। Realme সি পঞ্চান্ন black body original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে আপনি নতুন করতে পারবেন খুব সহজে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে যাদের ফোন আছে। ধন্যবাদ। Realme বারো প্লাস অরিজিনাল ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু দাগ পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বডিগুলো আমাদের কাছে বেস্ট কালেকশন আছে বা অনেক কালেকশন আছে। এটা হচ্ছে বারো প্রো প্লাসের অরিজিনাল বডি। দেখেন Realme, নার্জো, তারপরে আপনার এই যে Vivo, Oneplus, Oppo সব কালেকশনই আমাদের কাছে রয়েছে। Realme সি এগারো বা C eleven original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে আপনি নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু দাগ পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। Realme nine i original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনটাকে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। আর নিতে চাইলে যোগাযোগ করুন। ধন্যবাদ। Realme সি একান্ন অরিজিনাল ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং কি ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। Realme সি একান্ন original Indian body black body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে দাগ পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। দেখেন আপনাদের বন্ধু আশেপাশে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবে, তাদের উপকার। Realme seven original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়। দেখেন আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, তাদেরও যেন উপকার হয় এবং কি তারাও যেন নিতে চায় এবং কি তাদের দরকার হতে পারে। Realme seven original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের কাছে যাদের ফোন আছে বা নাই খো। দেখেন তারা কিন্তু খুঁজছে হয়তো বা পাচ্ছেন না খো, ভিডিওটি শেয়ার করেন। Realme three pro original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করে একটা নতুন ফোন আপনি উপভোগ করবেন। আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেন, প্রয়োজন হতে পারে তাদেরও।
Narzo sixty X original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, তাদেরও প্রয়োজন হতে পারে।